দিলেন, কেমন লাগলো?
প্রথম তো অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর এত সুন্দর একটা অনুষ্ঠান, রেসপেক্টটা বেশি বড়, তো সেই জায়গা থেকে ভীষণই ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর সবাই জ্ঞানী মানুষরা এসছে, সবাই এক একজন নক্ষত্র নিজের নিজের ফিল্ডে, তো সেখানে এসে আমার ভীষণ ভীষণই ভালো লাগে।
সারা বিশ্ব আপনার গান শুনছে, এই ব্যাপারটা আপনি কিভাবে এনজয় করেন?
যখন প্রফেশনটা প্যাশন হয়ে যায় তখন পুরোটাই এনজয়ের মধ্যেই থাকা হয়। তো আমারও গানটা আমার কাছে আমার যেরকম প্রফেশন সেরকম আমার প্যাশনও। ছোটবেলা থেকেই এটা নিয়েই বড় হয়েছি। হ্যাঁ, তাই বলে পড়াশোনা করিনি এরকম নয়, পড়াশোনাটাও করেছি। তো আমার মাও একজন ক্লাসিক্যাল মিউজিকে গোল্ড মেডেলিস্ট, তো সেখান থেকেই আমার মিউজিকের জার্নি শুরু। তো সেখান থেকে বলবো যে পুরোটাই মানে ভগবানের, মা বাবার, আপনাদের সবার আশীর্বাদ যে এই মিউজিকটা নিয়ে এগোতে পারছি কিংবা এটা নিয়ে চলতে পারছি, তো এটাই।
ক্লাসিক্যাল মিউজিক না শিখলে গান বাজনা করা সম্ভব নয়, সেক্ষেত্রে আজকালকার দিনে খুব সহজে গানের একটি মঞ্চ পেতে চায়, সেটা সম্পর্কে কি বলবেন?
এটা তো কিছু ক্ষেত্রে একদমই ঠিক, কারণ ক্লাসিক্যাল মিউজিক হলো কি বেস যেটাকে বলে আমাদের যদি ছোটবেলা থেকে আমরা মাধ্যমিক দিয়েছি যখন, তো আমরা ক্লাস 1 থেকে ABCD পড়ে পড়ে তারপরে তো জায়গাটায় এসেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে ক্লাসিক্যাল মিউজিকটা ভীষণই আবশ্যক। এবার কিছু ক্ষেত্রে যেমন শুনে শুনে মানুষ শ্রবণ, এটা যেরকম সঙ্গীতটা আমাদের শেখারও বিষয়, তো সেখানে শ্রুতিরও একটা বিষয় আছে, তো শুনে শুনেও গান হয়। তো ফোক আর্টিস্ট যারা আছেন তারা শেখা বলতে ক্লাসিক্যাল মিউজিক তাদের তো যারা শিখছে আলাদা ব্যাপার, কিন্তু সেই ক্ষেত্রে সবসময় যে ক্লাসিক্যাল মিউজিকটা দরকার পড়ছে গানের ক্ষেত্রে সেটা নয়, বাট ক্লাসিক্যাল মিউজিকটা আমার তো মনে হয় ভীষণই জরুরি, কারণ বিভিন্ন ধরনের গান গাওয়ার জন্য, গলা তৈরি করার জন্য প্রথম তো ক্লাসিক্যাল মিউজিক। তো এটাই বলবো যে ক্লাসিক্যাল মিউজিকটা অবশ্যই ভীষণ ভীষণই জরুরি, ভীষণই দরকারি।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
একটু দাঁড়াতে হবে। আমরা সবাই।
তো মাউন্টেনিং এমন একটা স্পোর্টস যে লোকজন খুব কমই জানে এই সম্বন্ধে। তো এরকম একটা জায়গা থেকে যে প্রেস জার্নালিস্ট মানে কমিটি যে আমাদেরকে সিলেকশন করেছে এবং এরকম লোকজন তুলে আনছে, তার জন্য ওনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। খুবই ভালো লাগছে, কারণ আমাদের যে কাজ, সেই কাজটা কিন্তু সাধারণ মানুষ দেখতে পায় না বা মানে হঠাৎ করে তারা বুঝতে পারে না। কিন্তু ওনারা যে এই সুন্দরভাবে মানে বিবেচনা করে আমাদেরকে নিয়ে এসছেন এবং অ্যাওয়ার্ডটা দিচ্ছেন, সেটা আমাদের সত্যি ভালো লেগেছে।
আর আপনার নাম?
আমার নাম শুভেন্দু মণ্ডল, আমি থাকি কালিকাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
আর দীপাবলির বার্তা কি দেবেন মানুষজনকে?
দীপাবলিতে আপনারা সবাই খুব ভালোভাবে দীপাবলি কাটান এবং যাতে পরিবেশের কোনো রকম অসুবিধা না হয় তাই জন্য আপনারা একটু সচেতন থাকুন, যাতে পরিবেশটা ভারসাম্য ঠিক থাকে। এই সময় এত আতশবাজি আর এ হয় যেটার জন্য পরিবেশে অনেক রকম সমস্যা তৈরি হয়। তো আপনারা অবশ্যই দীপাবলিটাকে এনজয় করুন, একটুখানি সমাজের প্রতি একটু সমাজ সচেতন থাকুন।
ওয়ার্কিং কমিটি, তো তাদের উদ্যোগে এই যে সেরা বাঙালি সেরা সম্মান, তো এটা তো খুবই ভালো উদ্যোগ। এবং আমরা এখানে সত্যি আপ্লুত যে আমাদের যে কাজ বা যা বিষয় সেগুলোকে সমাজের সবার সামনে আমরা তুলে ধরতে পারবো। এবং যে কারণের জন্য আজকে আমি এখানে এসেছি, আমি মূলত জ্যোতিষ বিষয়ে আছি, আমি জ্যোতিষাদিত্য অমিত ধর। তো আগামী দিনে যাতে আরো সুন্দরভাবে এই সাবজেক্ট নিয়ে এগোতে পারি, এই সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে পারি, সেটাই আমার লক্ষ্য। এবং এনাদের যা উদ্যোগ, তাতে আশা করি ভবিষ্যতে আরো অনেক মানুষ, প্রতিভাধর মানুষ, তাদের যোগ্য সম্মান অবশ্যই পাবে।
আপনার নাম আর আপনার পেশা?
আমার নাম, আমি জ্যোতিষী, আমার নাম জ্যোতিষাদিত্য শ্রী অমিত ধর।
আর আপনি দীপাবলির বার্তা কি দিতে চান সব মানুষের জন্য?
সকলের উদ্দেশ্যে বলবো যে শুভ বিজয়া, তৃতীয় শুভেচ্ছা এবং আগামীতে যে দীপাবলি আসছে, প্রত্যেকের পূজা সুন্দরভাবে কাটুক, সবাই সুন্দরভাবে থাকুক, সবার জীবন গড়ে উঠুক আনন্দ।